আগামী দিনের সূর্য উদিত হবে এটা যেমন সত্য এই জমিনে আল্লাহর দিন টুডে আর টুমো রোগ কায়েম হবে এটাও তেমন সত্য কোন বাধা দিয়ে দিন কায়েম রুখতে পারবেন না তবে জমিনে আল্লাহর দিন কায়েম করতে গেলে যদি আমির হামজার মতো হুদের ময়দানের মতো শহীদ হতে হয় জমিনে দিন কায়েম করতে গেলে যদি সুমাইয়ার মতো শহীদ হতে হয় জমিনে দিন কায়েম করতে গেলে যদি নসুলুল্লাহর নাসিমাম হোসেনের মতো শহীদ হতে হয় সেমিনা দিন গ্যায়ন করতে গেলে বিশ্ববরেন্দ্র মুফস্লের মতো যদি শহীদ হতে হয় শহীদ হয়ে শাহাদাতে রিদগা হেল হওয়ার চন্দ্রী রসুল আল্লাহতা আপনাদেরকে কবুল তেরুদ বোসেন বোসেন রে অতিল কেল্লা হইল না আমি আল্লাহতা মানুষের মাঝে ক্ষমতার পালা বদল ঘটিয়ে দেই দিনের পরে যেমন রাত আসে রাতের পরে যেমন দিন আসে এটা যেমন বাস্তব ক্ষমতার পালা বদল হয় এটাও তেমন বাস্তব এরপরে আল্লাহ বললেন বলিয়া আল্লাহ মল্ল হুল্যা আমানু ওয়েত্তা সিদামিং কুংসোহাদা আমি আল্লাহ মাঝে মাঝে বিপদ দেই মুসিবং দেই এই কারণে যেন তোমাদের মধ্য থেকে কিছু মানুষকে আমি শহীদ হিসাবে বেছে নিতে পারি গ্রহণ করতে পারি বল্লাহুল আয়ো মূল্ল নিমিন আর আমি আল্লাহ জালিমদের পছন্দ করি না হলিউম মাঝে চল্লাহুল্লা দিনা আমানু। আর আমি আল্লাহ ইমান ধারাদেরকে দুনিয়ার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি করে নিতে চাই ওয়া হাতল কাফিং এবং কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাই এই হচ্ছে এই তিনটি আয়াতকারী মারের সাবদিক তর জব আল্লাহ রাফ প্রথম প্রথমে ইমান ডাকলেন আল্লাহ তারা দুনিয়ার ঈমানদারদেরকে ডেকে বললেন ইমানদার এরা ভয় পেও না হতাশাগ্রস্ত হয়ে যেও না চিন্তা করো না মার খাও ধৈর্য ধারণ করো হামলার শিকার হও ধৈর্য ধারণ করো জেলে যাও ধৈর্য ধারণ করো তোমাদের আমিরেরা ফাঁসিরে মঞ্চে চলে যাক ধৈর্য ধারণ করো ইংকুম তুমি যদি ইমানের দাবি তবে চল থাকতে পারো তাহলে বিজয়ী তোমরাই হবে কথাটা কার আরো কম আমার ভাইয়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঈমানদারেরা তোমাদেরকে যে আজকে যে কষ্ট তোমাদেরকে ধাবিত করছে এই কষ্ট কিন্তু তারাও পূর্বে পেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো মূলত বহু যুদ্ধের প্রেক্ষাপটকে কেন্দ্র করে নাযিল করেছিলেন আমরা জানি ইসলামের প্রথম যুদ্ধের নাম হচ্ছে বদর জোরে কোন ইসলামের প্রথম যুদ্ধের নাম কি আর দ্বিতীয় যুদ্ধের নাম ছিল বহুদ দ্বিতীয় যুদ্ধের নাম কি এখন বদরে মুসলমানদের সুন্দর একটা বিজয় হয়েছিল আবার বহুদে মুসলমানদের কিছুটা পরাজিত হতে হয়েছিল তবে আমার আল্লাহ তালার প্রতিটা কাজের মধ্যেই হেকমত আছে না নাই আমার ভাইরা দেখেন বহুদের থেকে এই শিক্ষাগুলো বের করার জন্য এই আয়গুলো আপনাদের সামনে আমি পেশ করলাম আল্লাহ রাব্বুল আলামিন বহুদের পরে যখন সাহাবাই কেরামের মনোবল কিছুটা দুর্বল হয়ে পড়েছিল সাহাবাই কেরামের একটা অংশ চিন্তা করতে লাগলো আল্লাহ এত কষ্ট যদি করি তাহলে চলবো কিভাবে এই যে বহুদের এত বড় একটা ধাক্কা খেলাম ইসলাম আর এগিয়ে যাবে কিভাবে অনেকে ভাবতে বসেছিল ইসলাম হয়তো আর বেশি দূর আগাবে না কিন্তু ইসলাম ঠিকই তার লক্ষ্য পানে পৌঁছে যাবে ইসলামকে সুনিশ্চিত ভাবে বিজয়ের দিকে হ্যাঁ ইসলামের বিজয় হবে বিশ্বাস করেন মুসলমান ইসলামের বিজয় অবশ্যই হবে হয়তো আপনাকে নিয়ে নয়তো আপনাকে ছাড়া ইসলামের বিজয় হবে এটা আটকাতে পারবেন না ইসলামের বিজয় অবশ্যই হবে নয়তো আপনাকে নিয়ে নয়তো আপনাকে ছাড়া কিন্তু আপনি হেরে যাবেন এবং হারিয়ে যাবেন ইসলামকে ছাড়া ইসলামকে ছাড়া আপনি হেরে যাবেন আপনি হারিয়ে যাবেন কালের বিবর্তনে আপনার নামও কেউ মনে রাখবে না কিন্তু ইসলাম ঠিকই তার লক্ষ্য পানে পৌঁছে যাবে ঠিক কিনা বহুদের পর পরে আল্লাহ তারা এই আয়াতগুলো গুলো নাজিল করলেন মমিনদের ইমানকে জাগ্রত করে দেওয়ার জন্যে